সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি আসলে কোনো তথ্য দেওয়ার জন্য না, একটি বিষয় আমি উপস্থাপন করতে চাচ্ছি যে আমাদের ক্লিনিকে অপারেশনের জন্য অনেকেই টাকা জমা দেন, বিভিন্ন কারণে আমাদের এখানে আসার সুযোগ পান না বা কোনো সমস্যায় সে আসতে পারেন না। এরকম কিছু মানুষের টাকা আমার কাছে জমা আছে। যাদের টাকা জমা আছে দয়া করে উপযুক্ত প্রমাণ সহকারে আমার সাথে যোগাযোগ করবেন, আমি টাকা দিয়ে দিব। ব্রাহ্মণবাড়িয়ার এক ভাইয়ের টাকা জমা ছিল, উনি এক বছর পর গতকালকে ফোন দিয়েছে, উনি অপারেশন করবে, উনি দেশে আবার আসছে। সো ঝামেলা শেষ, ওনার অপারেশনটা হবে। এবং আপনাদের মধ্যে অনেকেই আছেন আমার কাছে কিছু কিছু টাকা দিয়ে রাখছেন। বিশেষ করে আমি একজনের কথা মেনশন করতে চাচ্ছি, একজন হুজুর সাহেব, ইমাম সাহেব, অলমোস্ট দুই বছর আগে, দেড় দুই বছর আগে অপারেশনের ডেট ছিল। অপারেশনের দিন সকালে উনি এখানে আসে নাই এবং ওনাকে ফোন করায় উনি বলে যে আমরা আসলে আসবো না, ঝামেলা এই সেই, অনেক ধরনের কথা বলে। যার ফলে আমরাও বলি যে আসলে যেহেতু আসবেন না আগে বললে ভালো হতো, দুই চারটা কথা হয়। তো সেই কারণে হয়তোবা উনি আর আমাদের সাথে যোগাযোগ করে নাই। ওনার কিছু টাকা আমার কাছে রয়ে গেছে। যদি এই ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ভাই আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনার টাকাটা আমি ফেরত দিয়ে দিব। এবং অন্যান্য যদি আপনাদের কারো টাকা আমার কাছ থেকে থাকে উপযুক্ত প্রমাণ সহকারে আমার সাথে যোগাযোগ করুন, আমি টাকা দিয়ে দেব। আমার মনে আছে, আমার এখনো মনে আছে যে কয়েকজনের টাকা আছে, কিন্তু এক্স্যাক্টলি আমার খুব ঠিকঠাক মনে নাই যে আসলে কতজনের আছে। তবে কিছু কিছু নাম আইডিয়াতে আছে। যে কেউ বললেই তো হবে না যে টাকা পায়, তার পূর্বের এস এম এসগুলো তো আমার কাছে থেকে যায়, সব ব্যাকআপ থাকে। অবশ্যই আমার সাথে যেখানে always S M S দেন, হোয়াটসঅ্যাপ হোক, ইমো হোক, ফেসবুক হোক, যেখানে সবসময় এস এম এস দেন ওইখানে এস এম এস দিবেন। পূর্বের এস এম এসগুলো দেখে আমি ইনকোয়ারি করে আপনাদের টাকা আপনাদেরকে ফিরিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।